গুড মর্নিং সবাইকে, আপনারা কেমন আছেন? আশা করি ভালো আছেন, আমিও ভালো আছি। রত্না ব্লগকে অনেক অনেক ভালোবাসা, অনেক অনেক স্বাগত। আপনাদের আশীর্বাদ, ভগবানের আশীর্বাদ নিয়ে ব্লগটা চালু করলাম। সারাদিনে কি করব না করব সব কিছু শেয়ার করব। আর দেখো আমি যাচ্ছি রান্নাঘরে, যে পান মুখে দিলাম, সকালবেলা খাওয়াটা হয়ে গেলো, তারপরে আর কি ব্লগটা চালু করলাম। তাই এখানে কালকে রাত্রিবেলা সবজি আনছে তোমাদের দাদাভাই, ওই জন্য আর কি সবজিগুলো আর কি প্লাস্টিক থেকে নামিয়ে নিই, তারপরে আর কি সবজিগুলো নামাবো। ওই জন্য একদম রান্নাঘরে আসলাম। যে কী কী আনছে, এখানে লঙ্কা আনছে, মিষ্টি কুমড়া আর ওল নিয়ে আসছে। তা সবজিগুলো সবগুলো আর কি ঝুড়িতে করে আর কি সাজিয়ে সাজিয়ে রাখবো, প্লাস্টিকে থাকলে আর কি পচে যাবে। ওই জন্য আজকে এটা আর কি আগে এই কাজটা করব, তারপরে আর কি যাব দুপুরে রান্না বাড়ির দিকে। তা রান্নাঘরে কাজটা সেরে নিই। রান্নাঘরে কাজ আজকে সকাল সকাল আমি ঢুকিনি, পল্লবী ঢুকছে, ওই জন্য আর কি শেয়ার করা হয়নি। তারপর আর কি দেখো আমি এক এক করে সব কিছু যে বাজার নিয়ে আসছে এই বাজারগুলো আর কি ঢাললাম। ঢালে এই যে প্লাস্টিকগুলো একখানে পালা করবো, পালা করে তারপরে আর কি বেড়ার ওখানে থুয়ে দিলাম। অনেক প্লাস্টিক, অনেক সময় কিন্তু অনেক কাজে আর কি প্লাস্টিক লাগে। তাই এখানে ছোট ঝুড়িতে লঙ্কা ঢালছি আর বড় ঝুড়িতে আলু টালু সব কিছু আর কি ঢালানো হচ্ছে এই ইয়েগুলো। আর এই দেখো এইটুকু ওল আনছে তোমাদের দাদাভাই, এইটুকু নাকি 40 টাকা। কালকে আসার সময় বউবাজার থেকে আর কি আনা হচ্ছে। তার কি।
তারপর মাছ ভাজা হয়ে গেলো, এখানে বসাবো আমি ওলের সবজি। তাই এখানে দিয়ে দিলাম কাঁচা লঙ্কা আর পেঁয়াজ, পাঁচফোড়ন দিয়ে দিলাম, দিয়ে একটু আর কি ভাজা ভাজা করে তারপরে আর কি ওল দিয়ে দেবো। তাই বেশি ওল ধুয়ে আর কি থালাতে করে রাখছি। একটু লাল লাল করে পেঁয়াজ ভাজা না হলে আর কি দিলে কীরকম হবে, সাদা হবে, ওর জন্য একটু লাল লাল করে ভাজে তারপরে দিয়ে দেবো ওখানে ওল। তো ওল দিয়ে আজকে রুই মাছ রান্না করা হবে। তাই বেশি এই যে এখন সবজিটা আর কি দিয়ে দেবো, এখানে ভাজা ভাজা হচ্ছে। তারপরে যে ওলটা আর কি দিয়ে দিলাম, এই দেখো ওল দিয়ে দিলাম। এই দেখো একদম তেলের বকবকে ধোঁয়া উঠতেছে। তা এই জিনিসটা কিন্তু মাছ ছাড়া রান্না করলে কিন্তু ভালো লাগে না, আর এমনি ভাতে সিদ্ধ খেতে কিন্তু খুবই ভালো লাগে। তারপর দেখো এখানে আমি সব কিছু মশলা দিয়ে তারপরে এখানে জিরার গুঁড়ো দেবো, হলুদ লবণ দিয়ে আর কি ঢাকা দিয়ে দেবো। তাই একটু আর কি ভালো করে নাড়াচাড়া করে নিয়ে এইটা ভালো ভালো করে ভাজা না করলে আর কি কষ্টা কষ্টা লাগবে, ওই জন্য আর কি দেখো এখন দিয়ে দেবো হলুদ। হলুদ দেওয়ার পর নাড়বো একটু আর কি, ঘাটাঘাটি করবো, নাহলে হলুদটা তো ওর গায়ে লাগবে না, ওই জন্য আর কি হলুদ দিয়ে নাড়ানাড়ি করে নিলাম। তারপরে এই যে এখানে আছে লবণ, লবণ দিয়ে দেবো। লবণ দেওয়ার পর তারপর আর কি নাড়াচাড়া করে আর কি ঢাকা দেবো। তা একদম সব কিছু রান্না শেয়ার করলে অনেকটাই বড় হয়ে যাবে ভিডিওটা, ওর জন্য রান্না কমপ্লিট করি, তবু যেটুক পাবো ওইটুকুই আর কি শেয়ার করব। আর এই কদিন থেকে ভিডিও দেওয়া হচ্ছে না কিসের জন্য, কত মোবাইলে ব্যালেন্স ছিল না, ওই জন্য আর কি ভিডিও দেওয়া। তারপর দেখো এই পাশে তোমাদের দাদাভাইও মাছ মেরে নিয়ে আসলো কয়টা, এই পাশে সবজি বসাই দিচ্ছে আর এই পাশে মাছ নিয়ে আসলো। তারপর দেখো এই যে মাছ কাটতেছে, আমি আর কি কয়েকটা আর কি গুঁড়া মাছ নিয়ে আসলো। আর ভাজা বড় মাছ খেতে খুবই অপছন্দ করে, ছোটো মাছ হলে খুবই ভালো হয়। তা বন্ধুরা আমি এখন মাছটা কাটিনি, কাটে নিয়ে তারপরে এই পাশে কিন্তু রান্না বসাইছি, আর এই পাশে মাছও কাটা চালু করে দিছি। মাছটা এটা আর কি ভাজা করবো। আজকে অনেক কিছু রান্না আছে, তার রান্না অনেক কিছু আজকে তিন চারটা আর কি তরকারি মনে হয় হবে। রান্না করতে করতে দেখি কতটা আর কি শেয়ার করতে পারি, অতটাই আর কি শেয়ার করব। তাই এখানে আমার তো বটিটা আছে, বটি মাছ কাটানোর জন্য গুড়িয়ার মার ওখানে, তা গুড়িয়ার মা বাড়িতে নেই, ওর জন্য কাটারি দিয়ে মাছ কাটতেছি। তারপরে মাছ কেটে ধুয়ে নিয়ে এসে এখানে বসিয়ে দিলাম শাক। তো আজকে শাকও রান্না করবো, ঢেঁকি শাক। তা ঢেঁকি শাকের প্রতি তো পেঁয়াজ কাঁচা লঙ্কা দিয়ে ভালো করে আর কি বেশি করে তেল দিয়ে রান্না করলে ঢেঁকি শাক কিন্তু খুবই ভালো লাগে। তাই বেশি পেঁয়াজ কাটিয়ে কেটে দিচ্ছে আর কি, শাকটা বসিয়ে দিয়ে তারপরে দিচ্ছে। আমি কিন্তু এইভাবেই আর কি ঢেঁকি শাক রান্না করি।
তা কালকে আনছে ঢেঁকি শাক, পাশের বাড়ির থেকে আর কি নিয়ে এসেছি ওইখানে। তা ছোটো ছোটো পেঁয়াজ, তা ওর জন্য আর কি দুইটা পেঁয়াজ দিয়ে দেবো। দুইটা পেঁয়াজ দিলে আর কি খুবই ভালো হবে। দুইটা পেঁয়াজ দেবো, পেঁয়াজ বেশি করে, পেঁয়াজ ঢেঁকি শাকের মধ্যে বেশি করে আর কি পেঁয়াজ দেওয়া লাগে। পেঁয়াজ দিয়ে তারপর আর কি ইয়ে করলো, তা একটা দিয়ে দিলাম, আর একটা আর কি দিব, দিয়ে তারপরে আর কি ঢাকা দিব না, ঢেঁকি শাক ঢাকা দিব না, এটা ভুল বললাম। ঢেঁকি শাক ঢাকা দিলে আর কি কষটা লাগে। তারপর পেঁয়াজ দিয়ে এমনি আর কি সব কিছু শাকগুলো একখানে করব, করে আর কি দিয়ে থুয়ে দেবো। তার যে তারপর দেখো এই যে তোমাদের দাদাভাই যে মাছগুলো মারে আনছে ওগুলো আর কি শাকটা হয়ে গেল। তারপরে এই দেখো মাছগুলো ভাজা চালু করলাম। এইখানে টাটকা মাছ একদম গরম গরম ভাজা কিন্তু খুবই ভালো লাগবে। তা হলুদ লবণ মেখে তারপরে এখানে মাছ দিয়ে দিলাম। মাছটা ভাজা হোক। আজকে অনেক কিছু রান্না করা হচ্ছে মনে আনন্দে, কিন্তু আজকে সবজি অনেকেই আছে। আর পল্লবী বাড়িতে নেই, স্কুলে গেছে, একাই রান্না করতেছে আর শেয়ার করতেছে। তারপরে দেখো কি কি রান্না করলাম, রান্না কিন্তু কমপ্লিট। মিষ্টি কুমড়া ঘন্ট, ঢেঁকি শাক ভাজা, তারপর বড়া হচ্ছে, আর এখানে মাছ দিয়ে ওলের তরকারি করছি। তা রান্না বাড়ি একদমই আমার কমপ্লিট। আর এইখানে বড়া এখনও হচ্ছে, এই দেখো কড়াইতে এখনও বড়া আছে, মাছের তেলের বড়াও করছি অনেক, কিন্তু আজকে রান্না ছিল। তারপর রান্নাবাড়ি হলো, এই যে তোমাদের দাদাভাই চান করে নিল, তাকে ওকে খেতে দিলাম। আর আমি এখানে বসে আছি, গরমও লাগছে বেশি, সেই মুখ মুছতেছি। তা বন্ধুরা ভিডিওটা আর বড় করব না, এখানেই শেষ করব। ভিডিওটা যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করে দিও। আমার চ্যানেলে নতুন থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়ে আমার পাশে থাকো।
মিষ্টি কুমড়ো খাই তো, মিষ্টি হয়েছে,
আর এই পাশে খেতে দিয়ে তোমাদের দাদাভাইয়ের সাথে আমি গল্প করতেছি করতেছি।
ভালো লাগে। তরকারি খাই দেখো তো,
রান্না দেখো কতগুলো আজকে রান্না হলো। আর ওখানে যখন বাইরে ছিল ব্যাঙ্গালোরে, তখন তো একটা সবজি দিয়ে খেয়েছে, আর আজকে আমি 5টা সবজি রান্না করছি।
তরকারি খাই দেখো।
আর এই আজকে 3 দিন 4 দিন পর কিন্তু ভিডিওটা দেওয়া হচ্ছে।
তোমার ব্যাঙ্গালোরে একটা তরকারি দিয়ে খাওয়ার অভ্যাস, আজকে দেখো তো কয়টা।
ভিডিওটা দেওয়া হচ্ছে কেন, মোবাইলে আমার ব্যালেন্স ছিল না, ওই জন্য আর কি ভিডিও শ্যুট করাও হয়নি আর দেওয়াও হয়নি। তারপর আজকে সকালবেলা 10টার দিকে মোবাইলে ব্যালেন্স ভরানো হলো, ব্যালেন্স ভরে তারপরে আর কি যতটুকু পারছি অতটুকু আর কি শেয়ার করে নিলাম।
দেখছো তো বাড়ির থাকা কত লক্ষ্মী।